দুনিয়ার কোনো এক কোণে মানুষ নিজের মতোই অন্য মানুষের ওপর অত্যাচার চালাচ্ছে। এক মুসলিম অপর মুসলিমকে হত্যা করছে, ছোট শিশু কাঁদছে, মা আহাজারি করছে, কেউ সাহায্য করতে পারছে না, কেউ দেখেও চুপ করছে। কিন্তু অন্যদিকে কেউ এই সহিংসতাকে উৎসাহ দিচ্ছে, সোনা, অস্ত্র, বোমা, পিস্তল এই সব দিয়ে শক্তি দিচ্ছে। মানুষের জীবনের মূল্য কমে যাচ্ছে। প্রত্যেক দিনই কোথাও নিঃশব্দে কষ্টে মানুষ মারা যাচ্ছে। এমন বাস্তবতা দেখে মন বিষণ্ণ হয়ে যায়, মনে হয় পৃথিবী এত অমানবিক। কিন্তু এই পৃথিবী কেবল দুঃখ নয়, এ পৃথিবীতে ভালোবাসা আছে, মানবতা আছে, সহমর্মিতা আছে। এগুলোই আমাদের শক্তি দেয়। আমরা ছোট হলেও কাজ করতে পারি, আমরা আলোর মতো হয়ে উঠতে পারি। যখন আমরা শুধু দেখব এবং চুপ করব, অন্যায় থামবে না। আমাদের কাজ হলো দাঁড়ানো, সাহায্য করা, ভালোবাসা ছড়ানো। একটি ছোট কাজও অন্যায়কে কিছুটা হলেও থামাতে পারে। একটি হাসি, একটি সাহায্যের হাত, একটি ভালো কথা, এই সবই শক্তি। আমরা সবাই একসাথে না হলেও একে একে সবাই যদি এগিয়ে আসে, পৃথিবী বদলানো সম্ভব। শুধু আর দেরি না করে ছোট হলেও কাজ শুরু করো। যে শিশুটি এখন কাঁদছে, যে মা হাহাকার করছে, তাদের জন্য তুমি আলোর হাত বাড়াতে পারো। প্রতিটি ভালো কাজ, প্রতিটি সহায়তা, প্রতিটি দয়া, এই সবই পৃথিবীকে সুন্দর রাখে। দুনিয়ার অন্ধকার যতই গভীর হোক, আমাদের হৃদয় যদি আলোকিত থাকে, আমরা আলোর পথ দেখাতে পারি। ভয়কে পিছনে ফেলো, শক্তিকে সংগ্রহ করো, মানবতার পথে হাঁটো। আজই সেই প্রথম পদক্ষেপ নাও। ছোট হলেও কাজ করো, ভালোবাসা ছড়াও, কারণ পৃথিবী সুন্দর, কিন্তু আমরা চাইলে আরও সুন্দর করতে পারি। তুমি শক্তিশালী, তুমি পরিবর্তন আনতে পারো। শুধু দেখো না, করো। দুনিয়াকে সুন্দর রাখার দায়িত্ব আমাদের সবার। আমরা আলোর পথপ্রদর্শক হতে পারি। তুমি সেই আলোর অংশ হও।